আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক মনোবিজ্ঞান তৃতীয় পত্র। তো তোমাদের এই পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে, তাই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই সাজেশনটি নিয়ে নিতে পারো। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তো আমি তোমাদের বরাবরের মতোই ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো চলো শুরু করা যাক আমাদের আজকে ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, জিন কি? জিন হলো জীবদেহের অসংখ্য দানার মতো পদার্থ যাতে জীবন সুপ্ত অবস্থায় থাকে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, বর্ধন কি? পরিমাপযোগ্য শারীরিক পরিবর্তনকে বর্ধন বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, বিকাশ কি? মাতৃগর্ভের মুহূর্ত থেকে মুহূর্ত থেকে করে মৃত্যু পর্যন্ত, এটা মুহূর্ত থেকে শুরু করে হবে এটা, হ্যাঁ শুরু করে মাতৃগর্ভের মুহূর্ত থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত মানব বিকাশের পর্যায়কে বিকাশ বলা হয়। আমাদের চার নম্বর প্রশ্ন, বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তাকে? তো বিজ্ঞানীয় বিকাশ তত্ত্বের প্রবক্তা জন উইলিয়াম ফ্রিটজ পিয়াজে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, দুটি বিবর্তনমূলক পরিবর্তনের নাম লিখতে হবে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
তো দুটি বিবর্তনমূলক পরিবর্তনের নাম হচ্ছে আকৃতিগত পরিবর্তন ও অনুপাতের পরিবর্তন। আমাদের ছয় নম্বর প্রশ্ন, জীবন প্রসবের কোন সময়কে নবজাতকাল বলা হয়? শিশু ভূমিষ্ঠ হওয়ার মুহূর্ত থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময়কালকে নবজাতকাল বলা হয় বা নবজাতককাল বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়? উত্তরটা হবে দীর্ঘচ্ছেদ পদ্ধতিতে বিকাশমূলক আচরণকে দীর্ঘ সময় ধরে পর্যবেক্ষণ করা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, মনোসামাজিক তত্ত্বের প্রবক্তাকে? উত্তরটা হচ্ছে মনোসামাজিক তত্ত্বের প্রবক্তা জার্মান বিজ্ঞানী এরিকসন। আমাদের নয় নম্বর প্রশ্ন, প্রবল জিন কি? প্রবল জিন হচ্ছে একটি জিনের নির্দিষ্ট রূপ যা বিভিন্ন কারণে নিজেকে আরও সুদৃঢ়ভাবে প্রকাশ করে। আমাদের দশ নম্বর প্রশ্ন, এমব্রায়ো শব্দের অর্থ কি? তো এটা শব্দের অর্থ হইতেছে ভ্রূণ। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ডিএনএ এর পূর্ণরূপ কি? তো মনে রাখতে হবে ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আমাদের বারো নম্বর প্রশ্ন, পুরুষ ও নারীর দেহকোষ কেন্দ্রিকে কতটি ক্রোমোজোম থাকে? তো তোমরা সকলেই জানো যে এক্ষেত্রে মূলত তেইশ জোড়া বা ছয়চল্লিশটি ক্রোমোজোম থাকে। আমাদের তেরো নম্বর প্রশ্ন, অভিন্ন যমজ কি?
একটি একক ডিম থেকে আসে এবং জিনগত অভিন্ন, যেখানে ভ্রাতৃত্বপূর্ণ যমজ পৃথক ডিম থেকে বিকাশ লাভ করে এবং সাধারণ উত্তরাধিকার ধারা তাদের জিনগুলো অর্ধেক করে ভাগ করে নেয় বা অর্ধেক ভাগ করে নেয়, তাকে অভিন্ন যমজ বলা হয়। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, প্লাস ব্লাস্টক্সয়েড কে? তো এটা হচ্ছে মূলত স্তন্যপায়ীদের প্রাথমিক বিকাশে গঠিত একটি অভ্যন্তরীণ কোষ বা বর যা পরবর্তীকালে ভ্রূণ গঠন করে। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, বিকাশের দ্বিতীয় পর্যায়টির নাম কি? তো এই বিকাশের দ্বিতীয় পর্যায়টির নাম হচ্ছে ভ্রূণ বিকাশ পর্যায়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন হইতেছে কালীন বিকাশের তৃতীয় পর্যায়টির নাম কি? তো এটার তৃতীয় পর্যায়টির নাম হইতেছে ভ্রূণ বিকাশকাল। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ভ্রূণকোষ কি? পুরুষ ও নারীর যাই হোক একটা কিছু পরে, মানে এটা যেটা হয় তোমরা একটু পড়ে নিও, হ্যাঁ, কারণ আমাদের ইউটিউব বা ফেসবুকের কিছু রুলস আছে, আমরা চাইলে অনেক কিছু এখানে বলতে পারি না, এটার জন্য আমাদেরকে ভায়োলেশন দ্বারা দিয়ে দেয়। আঠারো নম্বর, ভ্রূণ বিকাশের সময়কাল উল্লেখ করতে হবে। তো ভ্রূণ বিকাশের সময়কাল দ্বিতীয় সপ্তাহ থেকে দুই মাস। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, ফেটাস কি? ভ্রূণের আঠারো সপ্তাহ সরি আট সপ্তাহের শেষ ভাগ হতে জন্মগ্রহণের পূর্ব পর্যন্ত সময়কালকে ফেটাস বলা হয়। আমাদের বিশ নম্বর প্রশ্ন, ফেটাস শব্দের অর্থ কি? মনে রাখতে হবে ফেটাস শব্দের অর্থ পূর্ণাঙ্গ। আমাদের একুশ নম্বর প্রশ্ন, জীবনচক্রে কয়টি ধাপ থাকে? তোমরা সকলেই জানো যে জীবনচক্রে মূলত তিনটি ধাপ থাকে। বাইশ নম্বর, মিরিওসিস কি? তো কোষ বিভাজনের ফলে কোষের সংখ্যা হ্রাসের পর প্রতিটি কোষে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে। কোষ বিভাজনের এই প্রক্রিয়াকে এটা বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের উপাদান কয়টি? তো মনে রাখতে হবে ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের উপাদান হচ্ছে তিনটি। চব্বিশ নম্বর, মানে এটার স্তর কয়টি? তো এটার স্তর হচ্ছে তিনটি। তোমরা হয়তো অনেক ক্ষেত্রে দেখবো যে আমি কিছু কিছু কথা স্কিপ করছি, কারণ এটা আমাদের ফেসবুক বা ইউটিউবের রুলস রুলসের কারণে এগুলো আমাদেরকে কিছু কিছু স্কিপ করতে হয়। হ্যাঁ, প্রশ্ন প্লাস উত্তর দুটোই দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবা। পঁচিশ নম্বর হচ্ছে জন্ম পূর্বকালীন বিকাশের স্তর তিনটি নাম লিখতে হবে। তো নাম তিনটে হচ্ছে ডিম্বকোষ, ভ্রূণ পর্যায়, দেহ গঠন স্তর। ছাব্বিশ নম্বর, মোরুলা কি? কোষের একটি দৃঢ়বল যা একটি নিষিক্ত ওভামের বিভাগ থেকে উৎপন্ন হয় এবং যা থেকে ব্লাস্টুলা গঠিত হয়। জন্ম প্রক্রিয়া কয়টি ধাপ আছে? তিনটি। নবজাতকাল কি বা নবজাতক কাল কি? শিশু ভূমিষ্ঠ হওয়ার পূর্ব থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময়কালকে নবজাতক কাল বলা হয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, জন্মের সময় সাধারণত নবজাতকের ওজন কত থাকে? সেটা হচ্ছে সাত দশমিক পাঁচ পাউন্ড। ত্রিশ নম্বর হচ্ছে বাক ত্রুটি কত প্রকার ও কি কি? তো এই বাক ত্রুটি হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে অ্যাপ্রক্সিয়া, তুমি হচ্ছে ডিসাস ডিসাস্থ্রিয়া, শাটারিং ভয়েস। তো এভাবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন উত্তর সাজানো রয়েছে আমাদের সেশনে, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।